হ্যাঁ মা ওটো দেখি দেখি মুখ তাকাও দেখি, ছাদ কি কোনো মানে সমস্যা আছে? দেখি না পারো গাড়ি ছাদ ছাদ আপনার। হ্যাঁ দেখেন গাড়ির ছাদ মনে করেন কি হেভি হেভি শক্তিশালী মনে করেন। এই আরেকজন ওটো তো দেখি, দেখি ছাদের বড় তো আরেকজন ওটো তো দেখি গাড়ির ছাদ দেখেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাজের ছেলেপেলে গাড়ি সেটিং করতে দিছি, গাড়ি সেটিং করার খুব চাপ। এখন আমারে বলতেছে যে কাকা আপনি চলে আসেন, আপনি এসেও আমাদের সাথে সহযোগিতা করেন। এই চলে এলাম গুডাউনে, এসে গাড়ি সেটিং করতেছি আলহামদুলিল্লাহ। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের ওয়্যার হাউসে এসে দেখেও ফিটিং করেও নিতে পারবেন। এটা V15 model গাড়ি, আলহামদুলিল্লাহ লাল কালার গাড়ি। একটা ভাই গাড়ি নিতে চাইছে, আমারে বলছে যে সুন্দর করে সেটিং করে রাখবেন, তাই আলহামদুলিল্লাহ গাড়িটা সেটিং করতেছি। মানে এনারা আগেই কাজ শুরু করছে, অনেক কাজ হয়ে গেছে, এখন আমি পরে এসে মাতানি করতেছি আর কি। এখন কি করবো, আর আমার করতেছে নাট টাইট দিবে, আরে নাট দিচ্ছি টাইট, তাতে এখন যতদূর পর্যন্ত নাট টাইট খায়। এটা V15 model গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি। এই সাইডে একটা সিট থাকে, বাউ সিট বলে, বাউ সিট বলতে এখানেও যাত্রী তিনজন বসতে পারে আর কি। দেখি মামা সিটটা নিয়ে এসো তো, কিভাবে গাড়িটা সিটটা লাগাই দেখি, লাগাও তো সিটটা লাগাও, কিভাবে সিটটা লাগাই সেভাবে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে সিটটা এখানে থাকবে, সিটটা লাগাও তুমি, সিটটা বসাও, সমস্যা নাই। হ্যাঁ এখানে সিট থাকবে, আপনারা এই পাশেও যাত্রী বসতে পারবে, আবার এই সাইডেও যাত্রী বসতে পারবে আলহামদুলিল্লাহ। আপনার এখানে একটা হালনা সিট থাকে এই গাড়ির, মনে করেন অনেক কিছু থাকে আর কি গাড়ির। এই যে এইখানে মনে করেন যে দেখেন সামনের শোটা দেখেন, মানুষ বলে যে আমরা মানে ওই টোপ খাওয়া শো লাগাই, তা না কিন্তু। দেখেন এখানে শোটা দেখেন, এই সাইডে নিয়ে এসে দেখাও তো, এই শোগুলো দেখো, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা শো। এখানে কোনো মানে স্পট নেই, মনে করেন এই গ্লাসগুলো অনেক সুন্দর হেভি, মনে করেন যে বাম্পার লাগাইছে মনে করেন সেটা হেভি। এখানে দুইটা মনে করেন যে এই পাশে একটা লুকিং গ্লাস, ওই পাশে একটা লুকিং গ্লাস থাকবে মনে করেন। আবার এর ভিতরে লাইট থাকে, এখানে একটা লাইট থাকবে ইনশাল্লাহ। তারপরেই মনে করেন যে একটা গাড়ি তৈরি হয় আর কি। মনে করেন মানে চায়না গাড়ি আসলে দেখতেও সুন্দর, চালাতেও সুন্দর এবং ভালোও চলে আর কি মনে করেন। এই সিটগুলো কালারগুলো অনেক সুন্দর মনে করেন, এবং এই ছাদগুলো এত হেভি, খুব শক্তিশালী মনে করেন। দেখি আমার ছাদের উপর উঠতো তুমি, দেখি ছাদ কিছু হয় নাকি, দেখো তো এগুলো ছাদের উপর উঠুক দেখেন, এই ছাদের উপর উঠলি পারে মনে করেন যে কোনো কিছুই হয় না মনে করেন। দেখে হ্যাঁ ছাদের উপর উঠতো দেখি, হ্যাঁ মা ওঠো দেখি, দেখি মুখ তাকাও দেখি, ছাদ কি কোনো মানে সমস্যা আছে? দেখি না পারো গাড়ি ছাদ ছাদের উপর আপনার। হ্যাঁ দেখেন গাড়ির ছাদ মনে করেন কি হেভি হেভি শক্তিশালী মনে করেন। এই আরেকজন ওঠো তো দেখি, দেখি ছাদের উপর ওঠো তো, আরেকজন ওঠো তো দেখি গাড়ির ছাদ দেখেন আপনারা, মনে করেন যে কোনো সমস্যা নাই, ছাদ নাকি গাড়ির ছাদ মানে হেভি ছাদ মনে করেন। দেখেন দুজন মানুষ উঠছে মনে করেন যে এই ছাদের উপর দুজন মানুষকে উঠিয়ে দিয়েছি মনে করেন, সেই ছাদ মনে করেন আপনি। আপনারা আসলে চায়না গাড়ি যদি কিনতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকেও নিতে পারবেন, অথবা এই ডয়ডো গাড়ি বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন শোরুম আছে, সেসব ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মনে করেন। কিন্তু আপনারা অরিজিনাল ডয়ডো গাড়ি নেবেন, ইয়ান্ডি কোম্পানির ডয়ডো গাড়ি কিনবেন মনে করেন। এই গাড়িগুলো বিভিন্ন জায়গায় এখন কপি হয়েছে ভাই, কিন্তু এই গাড়িগুলোর কোয়ালিটি যদি আপনি দেখেন তাহলে অরিজিনাল আপনি বুঝতে পারবেন, লোকালও বোঝা যায় আর কি মনে করেন। যেসব বাইরে শোরুম আছে তারা অবশ্যই আমি মনে করি যে অরিজিনাল গাড়ি বিক্রি করবেন, আপনার ডয়ডো কোম্পানির গাড়ি বিক্রি করবেন, আপনারাও লাভবান হতে পারবেন, যে কাস্টমার নিবে সেও লাভবান হতে পারবে মনে করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।